এখন দেখব font সিলেকশন। font সিলেকশনটা আমাদের অনেক গুরুত্বপূর্ণ। যদি আমরা font ভালোভাবে সিলেক্ট করতে পারি তাহলে লেখাটা অনেক ভালোভাবে ফুটবে, যদি font ভালোভাবে সিলেক্ট না করতে পারি তাহলে লেখাটা ফুটবে না। তাহলে আমি যদি এখানে একটা টাইপ টুল নিলাম, টাইপ টুল নেওয়ার পর আমি যদি এখানে ক্যারেক্টার প্যানেল থেকে এখানে যা আছে এগুলো আমার কম্পিউটারে ইনস্টল দেওয়া আছে, ওগুলো এগুলো আমরা যদি ভালোভাবে সিলেক্ট করতে না পারি তাহলে কি আমার লেখাটা ভালোভাবে ফুটবে না। যেমন ধরেন আমি ফন্টটা কোত্থেকে নিব, font download free, download free, font download free তে যদি আমি ক্লিক করি এখানে অনেকগুলো font দেওয়া থাকবে, এখানে অনেকগুলো font দেওয়া থাকবে। যেমন ধরেন আমি সিগনেচারটা font অ্যাড করব, কিভাবে অ্যাড করব? ডাউনলোড অপশনে ক্লিক করব। ডাউনলোড অপশনে ক্লিক করলে এটা ডাউনলোড হয়েছে। ডাউনলোড হওয়ার পর এখানে এটাতে ক্লিক করে ইনস্টল, এটাতে ইনস্টল দিলাম। এটার নাম হচ্ছে বিই এল বিইএল, এটা মনে রাখলে হবে। তাহলে আমি এখানে বিইএল, তাহলে দেখেন এই সিগনেচারের মাধ্যমে আমি ফন্টটা ইউজ করতে পারলাম। ধরেন আমি এখানে যদি আপনার নাম লিখে দেন এখন দেখেন, তাহলে মনে হবে যে আপনি সিগনেচার করছেন। এরকম অনেকগুলো font, এই ধরনের font অনেক থাকবে। আপনি এখানে ফন্টগুলো এখান থেকে ডাউনলোড করতে পারেন, অথবা আমাদের মেগা আমাদের সোর্স ফাইলের মধ্যে দেওয়া থাকবে কিছু font, সেই ফন্টগুলো আপনারা ইউজ করতে পারবেন। ধরেন আমাদের লিঙ্ক দেওয়া থাকবে ফন্টের, সেই ফন্টগুলো আপনি ধরেন আমি এই ফন্টটা ইউজ করব, তাহলে আপনাকে এই ফন্টটা ইউজ ডাউনলোড করে ইনস্টল দিতে হবে। তাহলে আপনি যদি এভাবে ফন্টটা সিলেকশন ভালোভাবে না করতে পারেন তাহলে আপনার কি হবে না, ভালোভাবে কাজ করতে পারবেন না। আপনি এখন যদি অনেকগুলো font একসাথে ইনস্টল দিতে হয়, সাপোজ আমি এটাকে রাইট বাটন ক্লিক করে font যেটা ডাউনলোড হয়েছে সেটাকে এক্সট্রাক্ট here করলাম, মানে আনজিপ করলাম, জিপ ফাইল থেকে আনজিপ করলাম, রাইট বাটন ক্লিক করে extract file, okay. Extract file দেওয়ার পর দেখেন এখানে যদি বিশটা থাকে, আমার এখানে তো একটা, এখানে যদি বিশটা থাকে আপনি কি বিশ বার ইনস্টল দিবেন? আপনি কি করবেন, এই বিশটাকে কপি করবেন, কপি করে উইন্ডোজ উইন্ডোজে যাবেন, উইন্ডোজে গিয়ে font C drive, C drive থেকে উইন্ডোজ, উইন্ডোজ থেকে font, C drive Windows font, C drive Windows font, এখানে গিয়ে রাইট বাটন ক্লিক করে পেস্ট। এখানে যদি বিশটা থাকে বিশটা এভাবে একবারে কি হয়ে যাবে, ইনস্টল হয়ে যাবে। দেখেন আপনি এই ফন্টটা আসছে কিনা, বি এ আর, নাম কি ছিল, একটু নামটা আবার দেখে আসি, B R A B R A, এইটা এই ফন্টটা ছিল। তাহলে এই ফন্টটা আমি এভাবে ইনস্টল দিতে পারছি। তাহলে একটা ফন্ট অনলাইন থেকে ইনস্টল নিয়ে আসতে পারবেন এবং আপনি একটা ফন্ট এখানে ইনস্টল দেওয়াগুলো ওগুলো সিলেক্ট করতে পারেন। দেন আসেন আপনি একটা যদি ইমেজ থেকে একটা ফন্টকে আইডেন্টিফাই করার জন্য, ধরেন লগো, লগো যদি আপনি দেখেন এখান থেকে যদি একটা ইমেজ থেকে ফন্ট একটা আইডেন্টিফাই করতে হয়, যেমন ধরেন এই ফন্টটা কি দিয়েছে, আপনার প্রয়োজন এই ফন্টটা কি দিয়েছে, কোন ফন্টটা দিয়েছে আপনার দরকার, তাহলে আপনি রাইট বাটন ক্লিক করে save as, right button click করে সেভ এস, সেভ এস দেওয়ার পর আপনার এটাকে সেভ দিলাম। সেভ দেওয়ার পর ইমেজটাকে এখানে লিখতে হবে font identifier, I D E N T I F I E D, identify, font identify যদি দেন আপনি what is my font, এই এটাতে my font finder and what is font, এটাতে গেলাম। যাওয়ার পর আমাকে যেটা করতে হবে, এখানে আমার ছবি যেটা না, আমি এটাতে না, এটাতেও না, এটাতে মাই ফন্ট, আচ্ছা এটা মাই ফন্ট প্রথমটাই ফন্ট আইডেন্টিফায়ার লিখে সার্চ দিয়ে ফন্ট, এটা প্রথমটা font identifier my fonts dot com what the font, এটাতে গিয়ে ক্লিক আপলোড, কারণ সবগুলোতেই করতে পারেন, কারণ এটাতে একটু ভালো। এই মানে আমি যে পিকচারটা ডাউনলোড করেছি যে পিকচারটা ডাউনলোড করেছি সেটা এখানে আপলোড দিলাম। আপলোড দেওয়ার পর অটোমেটিকলি ফন্ট যেটা আছে সেটা সিলেক্ট হয়ে গেছে। আমি এখানে click the identify, click identify দেওয়ার পর আমাকে দেখাচ্ছে এই ফন্টটা সাজেস্ট করতেছে এই ফন্টটা, তাহলে আমি এই ফন্টটার উপর ক্লিক করলাম। তাহলে এই ফন্টটার নাম হচ্ছে এটা, এটা টেবালা। এই ফন্টটাকে আমি আমি এখানে এখানে একটা টাকা খুঁজতেছে, এটা ডাউনলোড করতে গেলে এখানে টাকা খুঁজবে পঁচিশ ডলার। তো আমি যেটা করব, এখানে লিখে B O L D bold font free download, একটা ওয়ার্ড যুক্ত করব, ফ্রি ডাউনলোড, ফ্রি ডাউনলোড। তাহলে আমি এখানে ফ্রি ডাউনলোড এখানে আসছে, দেখেন আই ফন্টে, দেখি আমি এটা পাই কিনা এখানে। এভাবে আপনি খুঁজতে থাকবেন, খুঁজলে পাবেন।
এই ডাউনলোড এক এমবি। তাহলে এভাবে আপনি এখানে কয়েকটা দেখলে, ধরেন আপনি কয়েকটা ওয়েবসাইট দেখলেই খুঁজে পাবেন। যদি প্রথমটাতে না পান, এরকম কয়েকটা খুঁজে দেখবেন, দুই তিনটা খুঁজবেন, খোঁজার পর আপনি পাবেন। দু একটা খুঁজলে আপনি অবশ্যই অবশ্যই সেটা পাবেন। ডাউনলোড ফন্ট, দেখেন এটা ডাউনলোড হয়ে গেছে টেবল। আচ্ছা, এটা ডাউনলোড হোক। ডাউনলোড হওয়ার পর আমরা আবার ইনস্টল দিব। ইনস্টল দিয়ে এটা আমাদের ইলাস্ট্রেটরে ওপেন করতে। এভাবে একটা ইমেজ থেকে একটা ফন্ট আইডেন্টিফাই আমরা করতে পারি। একটা ফন্ট ইমেজ থেকে একটা ফন্ট আইডেন্টিফাই করা সম্ভব। এরপর আমরা বাংলা কীভাবে লিখব, এরপর পরবর্তীতে দেখব যে বাংলা কীভাবে লিখব। ধরেন আপনি এখান থেকে দেখছেন অনেকগুলো, তাহলে আমাকে কী করতে হবে, অনেকগুলো হলে এটাকে রাইট বাটন ক্লিক করে এক্সট্রাক্ট ফাইল, এক্সট্রাক্ট ফাইল দিয়ে ওকে, ওকে দেওয়ার পর এটাকে সবগুলোকে সিলেক্ট করে কপি করলাম। কপি করে C drive Windows font, Windows font, C drive Windows ফন্টে গিয়ে রাইট বাটন ক্লিক করে পেস্ট। এটার নাম কি ছিল? T A B. তাহলে আপনি দেখেন এখানে টি এ বি এখনো ইনস্টল হয়নি। এখন দেখি টি এ বি, দেখেন অনেকগুলো চলে আসছে সেম ফন্টটা। তাহলে এইভাবে একটা ইমেজ থেকে একটা ফন্ট আপনি আইডেন্টিফাই করে বের করতে পারবেন। এরপর আসেন বাংলা কিভাবে লিখব। এরপরে বাংলা লিখতে হলে আপনি Bangla type online, B A N G L Bangla type online, আপনি বাংলা টাইপ অনলাইন লিখে সার্চ দেন, সেখানে গুগলের ইনপুট সরঞ্জাম এটাতে লেখেন, এটাতে লিখবেন। আমি লিখলে আমি আসবে, আর তুমি লিখলে তুমি আসবে। এর আগে যেটা করতে হবে আপনাকে অবশ্যই বাংলা ফন্ট, আমি লিখলাম আমি আসছে, তুমি আসছে। তাহলে আপনাকে এই লেখাটা লেখার পর আপনি বাংলা ফন্ট ইনস্টল দিতে হবে। তাহলে আপনি এখান থেকে Bangla font B N G L Bangla font download, বাংলা font ডাউনলোড লিখে সার্চ দিলে অনেকগুলো বাংলা font পাবেন। মাইক্রোল্যাবের আদর্শ লিপিঘর দেখেন, এখানে অনেকগুলো বাংলা font আছে। আপনি এখান থেকে যে কোনো বাংলা font ইনস্টল করে নেবেন সবগুলো। ধরেন আপনি আমি আগ্রহী, এভাবে বাংলা ফন্টগুলো এখান থেকে কপি করে এনে এখানে সেটিংস সেটিংস থেকে paste unique to Bijoy convert convert করে আপনি এখানে টাইপ টুলে পেস্ট করেন। এরপর আপনি এখান থেকে বাংলা font সিলেক্ট করবেন। সুতনিয়াম জি আসছে বাংলাদেশ, এখান থেকে কপি করলাম, কপি করে এখানে পেস্ট করলাম, পেস্ট করে unique to Bijoy convert, Bijoy convert করে কপি করলাম, কপি করে এখানে পেস্ট করলাম, দেখেন চলে আসছে। এই সুতনিম যে ফন্টটা ইনস্টল দেওয়া থাকতে হবে। এখানে আপনি font ধরেন আপনি এখান থেকে যে কোনো একটা font ডাউনলোড করতে পারবেন। ধরেন এই ফন্টটা ডাউনলোড করবেন, ডাউনলোড ডাউনলোড দিলে ইনস্টল, অলরেডি ইনস্টল আছে। তাহলে আমি এখানে শরীফ লিখলে এস এইচ ও আর, এখানে শরীফ আছে। এভাবে আপনি বাংলা ফন্টটা ইউজ করতে পারবেন। তাহলে বাংলা font এবং font আইডেন্টিফায়ার এবং font কীভাবে ইউজ করবেন সেটা নিয়ে আপনাকে প্র্যাকটিস করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।